সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যাভেন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ একটি নতুন ও আধুনিক বাড়ির ডিজাইন উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি এই বাড়ির ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটিতে এ বাড়িটির থ্রি ডি মডেল এবং টু ডি ফ্লোর প্ল্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ফিরছি ইন্ট্রোর পরে।
Heaven Architects.
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এই বাড়িটির এক্সটেরিয়র সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি এল শেপে টিনশেড বাড়ির মডেল, আর এটি হচ্ছে এই বাড়িটির ফ্রন্ট ভিউ। এই বাড়িটিতে একটি লং বারান্দা রয়েছে এবং বারান্দাটিতে আমরা সুন্দর করে গ্রিল দিয়ে ডিজাইন করেছি এবং সামনে আমরা পাঁচটি ধাপ বা সিঁড়ি দেখতে পারছি। এরপরে রয়েছে আমাদের মেইন এন্ট্রেন্স। এটি হচ্ছে এই বাড়িটির লেফট সাইড ভিউ। এখন আমরা দেখতে পাচ্ছি বাড়িটির বাম দিকে রয়েছে একটি বড় উইন্ডো। এই উইন্ডোটির উচ্চতা রয়েছে ছয় ফিট চার ইঞ্চি এবং পাশে রয়েছে একটি ছোট উইন্ডো। এটি মূলত একটি টয়লেটের উইন্ডো। এই উইন্ডোটির উচ্চতা রয়েছে তিন ফিট চার ইঞ্চি। এখন আমরা এই বাড়িটির পিছনের দিকে দেখব। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে এই বাড়িটির ডান দিকের ভিউ। আমরা দেখতে পাচ্ছি বারান্দাটির পাশে রয়েছে একটি লং উইন্ডো, এটি একটি বেডরুমের উইন্ডো। এরপরে রয়েছে একটি ছোট উইন্ডো, এই উইন্ডোটি একটি কিচেনের এবং তার পাশে রয়েছে একটি টয়লেটের উইন্ডো এবং এর পাশে রয়েছে আরও একটি লং উইন্ডো, এটি মূলত লিভিং রুমের উইন্ডো। এরপর আমরা বাড়িটির ডান দিকে দেখতে পাচ্ছি একটি লং উইন্ডো রয়েছে এবং এর পাশে আমাদের বারান্দা রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে এই বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির দৈর্ঘ্য রয়েছে আটচল্লিশ ফিট এবং প্রস্থ রয়েছে চল্লিশ ফিট, অর্থাৎ স্কোয়ার ফিটের হিসেবে এই বাড়িটির মোট আয়তন রয়েছে তেরোশো নব্বই স্কোয়ার ফিট। এই বাড়িটিতে প্রবেশের জন্য প্রথমে রয়েছে আমাদের পাঁচটি ধাপ বা সিঁড়ি, এরপরে রয়েছে আমাদের মেইন এন্ট্রেন্স। এন্ট্রেন্স দিয়ে ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে একটি বড় বারান্দা পেয়ে যাচ্ছি। বারান্দাটির আয়তন রয়েছে ছয় ফিট বাই পঁয়ত্রিশ ফিট এবং এই পাশে রয়েছে ছয় ফিট বাই সতেরো ফিট। এরপর আমরা এখানে একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছি। ডাইনিং স্পেসটির আয়তন রয়েছে পনেরো ফিট বাই সাত ফিট। এরপর ডান দিকে রয়েছে একটি লিভিং রুম। লিভিং রুমটির আয়তন রয়েছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট। রুমটিতে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। এর পাশে রয়েছে একটি টয়লেট, এটি একটি কমন টয়লেট। টয়লেটটির আয়তন রয়েছে পাঁচ ফিট বাই আট ফিট। এর পাশে রয়েছে একটি কিচেন। কিচেনটির আয়তন রয়েছে দশ ফিট বাই আট ফিট এবং এই কিচেনে একটি জানালা ব্যবহার করা হয়েছে। কিচেনের পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটির আয়তন রয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। বেডরুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে যার আয়তন পাঁচ ফিট বাই সাত ফিট এবং এর পাশে রয়েছে একটি বারান্দা। বারান্দাটির আয়তন রয়েছে পাঁচ ফিট বাই ছয় ফিট সাত। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটি বেডরুম রয়েছে। এই বেডরুমটির আয়তন বারো ফিট বাই বারো ফিট এবং এর এবং এই রুমটিতে একটি জানালা ব্যবহার করা হয়েছে।
এই বেডরুমের পাশে আমরা এখানে আরও একটি বেডরুম পেয়ে যাচ্ছি। এই বেডরুমটির আয়তনও রয়েছে বারো ফিট বাই বারো ফিট এবং এই বেডরুমে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। বেডরুমটির পাশে একটি টয়লেট রয়েছে, এটিও একটি কমন টয়লেট। এই টয়লেটটির আয়তন রয়েছে ছয় ফিট বাই সাত ফিট। অর্থাৎ এই বাড়িটিতে মোট তিনটি বেডরুম রয়েছে, একটি কিচেন রয়েছে, তিনটি টয়লেট রয়েছে এবং একটি লিভিং রুম রয়েছে। আর এখানে একটি ডাইনিং স্পেস রয়েছে আর একটি বিশাল বারান্দা রয়েছে। এই বাড়িটি নির্মাণ করতে আনুমানিক সাড়ে আট লক্ষ টাকার মতো খরচ হতে পারে। তবে জায়গা, মালামাল এবং পরিবহন খরচের ভিত্তিতে এই খরচের পরিমাণ কম বেশি হতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। আশা করি আপনাদের সবার এই বাড়ির ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে নোটিফিকেশন আসার সাথে সাথে আপনারা নিত্য নতুন আধুনিক ও নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিও উপভোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।